বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে পরিবার নিয়ে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Kaniz Fatemar Songshar এ নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও ছাদ থেকে ভিডিওটি শুরু করলাম। সবগুলো গাছে পানি দিয়ে নিয়েছি। দুপুরে রান্না করার জন্য এখানে আমি গরুর গোস্ত মাখিয়ে নিতেছি। আজকে বাঁধাকপি দিয়ে গরুর গোস্ত রান্না করব। এখানে আদা রসুন বাটা ছাড়া বাকি যা মশলা আছে সবকিছু দিয়ে আমি গোস্তটা মাখিয়ে চুলায় বসায় দিব। তারপর গোস্ত মাখানো শেষ করার পর এখানে কিছু মাছ আনছে, মাছগুলো এখন কাটবে। মাছ কাটার আগে মা বাঁধাকপিটা কেটে দিতেছে। বাঁধাকপিটা একটু মোটা মোটা ফালি করে কাটবে, যেহেতু গরুর গোস্ত দিয়ে রান্না করবে। অনেকে হয়তো গরুর গোস্ত দিয়ে বাঁধাকপিটা খান না, কিন্তু আমাদের এখানে অনেক খাওয়া হয়। তো মাছের সাথে এখানে কিছু সিঙ্গারা আনা হয়েছে। সিঙ্গারার সাথে আনা হয়েছে মোটা মোটা কাঁচামরিচ। এ তো আমার মেয়ে কাঁচামরিচগুলো বের করতেছে। আমরা এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সিঙ্গারাগুলো খাবো। সিঙ্গারার সাথে যে মরিচগুলো দিয়েছে সেগুলো একটুও ঝাল না, বাচ্চারাও খেতে পারবে। তো ভিডিওর এ পর্যায়ে এসে সবাইকে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের একটুখানি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি মূল্যবান লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরো পাঁচজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনি যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার মেয়ে কাঁচামরিচ দিয়ে সিঙ্গারা খাচ্ছে, সাথে আবার একটি আইসক্রিমও নিয়েছি। সিঙ্গারা খাওয়ার পর্ব শেষ করে আবার পাকঘরে চলে আসলাম। মাছগুলো আমি ভালো করে লবণ দিয়ে কেচে পানিতে ধুয়ে নিতেছি। মাছগুলো পানিতে ধোয়ার পরে একদম সাদা ফকফকা হয়ে গেছে। দেখুন মাছগুলো কতটা পরিষ্কার হয়েছে। এই যে আমার তরকারির অবস্থা, তরকারিতে এখনো আদা রসুন বাটা দেইনি, আর একটু জাল হলে তারপরে আদা রসুন বাটা দিয়ে দিব। তো আদা রসুন বাটা দেওয়ার পরে তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই কষানো তরকারি থেকে একটুখানি মেয়েদের জন্য তুলে রাখবো, কারণ বাঁধাকপি দেওয়ার পরে তরকারিটা মেয়েরা নাও খেতে পারে। সেই জন্য আমি দুই মেয়ের জন্য কিছু পরিমাণ তুলে রাখবো, যাতে ভাত দিয়ে দুপুরে খেতে পারে। এমনিতেই আমাদের ঘরে কষানো তরকারিটা বেশি খাওয়া হয়। গোস্ত রান্না করলে কষানো থেকে সবাই অল্প অল্প করে খাবে, তারপরে আমি ঝোল দিয়ে দিই। তো এখন আমি কষানো তরকারির মধ্যে বাঁধাকপি, আগে থেকে বাঁধাকপিটা ধুয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিব। বাঁধাকপি কাটার পরে আমি লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। লবণ দিয়ে ভিজিয়ে রাখলে হয় কি, অনেকটা মজে যায় এবং নিচে দেখা যায় বাঁধাকপি থেকে পানি বের হয়েছে। তো এই যে কপির পাতাগুলো দিয়ে দিছি, এখন তরকারি ও পাতা একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এটার মধ্যে আর পানি দিব না, কপির পাতা থেকে যা পানি উঠবে সেই পানিতেই তরকারি হয়ে যাবে।
এই যে এখন তরকারির ফাইনাল লুক। এখন শুধু উপর থেকে ভাজা জিরার ফাঁকি এবং কাঁচামরিচ দিয়ে তরকারি নামিয়ে নিব। এপাশে আমি হাতে মেখে কিছু পরিমাণ ট্যাংরা মাছও রান্না করে নিয়েছি। আজকে ট্যাংরা মাছ, বাঁধাকপির তরকারি আর এই তো মাছের ডিম রান্না করে নিতেছি। এটা হচ্ছে কার্পু মাছের ডিম। এটা আলু কুচি করে ভাজি করে নিব। প্রথমে ডিমটা আমি ভাজি করে নিতেছি, তার মধ্যে কিছু পরিমাণ আলু দিয়ে দিব। এই তো আলু দিয়ে ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নিব। এখন আলু আর ডিম ভাজিটা হতে থাক, আমি দুপুরবেলা সবার জন্য খাবার টেবিলে বেড়ে দিব। আজকে এই আলু ডিমের তরকারিটা খুবই মজা হয়েছিল, তাই এবার বাবা শুধু এই আলু ডিমের তরকারি দিয়ে দুপুরে ভাত খেয়েছে। এখন আমি সবার জন্য খাবার বেড়ে দিয়েছি। এই যে জিজ্ঞেস করতেছি কি এটা, আমি বললাম আলু ডিমের ভাজি। মজা পেয়ে শুধু এই তরকারি দিয়েই ভাত খেয়েছি। তাই এবার বাবা খেতে বসছে, তাই এবার ভাইয়া খেতে বসছে। আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।